হাইকোর্টের অনুমতি ছাড়া পাড়ুই মামলায় চার্জশিট পেশ নিয়ে আইনি পরামর্শদাতার তত্ত্ব খাড়া করলেন ডিজি। আর ডিজি সেই তত্ত্ব নিয়েই প্রশ্ন তুলতে শুরু করেছেন আইনজীবীদের একাংশ। বৃহস্পতিবার ডিজিকে বিচারপতি হরিশ টন্ডন প্রশ্ন করেন, চার্জশিট যখন পেশ করা হয় তখন আপনি অনুমতি দিয়েছিলেন? আপনি কি মনে করেননি চার্জশিট পেশের আগে হাইকোর্টের অনুমতি নেওয়া প্রয়োজন? উত্তরে ডিজি বলেন, আমার আইনি পরামর্শদাতারা আমাকে বলেন আমরা সময় মতো চার্জশিট পেশ করতে না পারলে যে অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে তারা জামিনে মুক্ত হয়ে যাবেন এবং সেই অনুযায়ী চার্জশিট পেশ করেছি। ডিজির এই বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছে আইনজীবী মহলের একাংশ। তাদের বক্তব্য, পাড়ুইকাণ্ডে বিশেষ তদন্তকারী দল বা সিটের প্রধান হিসেবে ডিজিকে নিয়োগ করেছিল হাইকোর্ট। অর্থাৎ এই মামলায় ডিজি হাইকোর্টের স্পেশাল অফিসার। অথচ হাইকোর্টের অনুমতি না নিয়েই চার্জশিট পেশ করেছে সিট। অনুমতি না নেওয়া নিয়ে হাইকোর্টের প্রশ্নের উত্তরে ডিজি বলছেন তিনি আইনি পরামর্শ নিয়ে এই কাজ করেছেন, কিন্তু ডিজিকে আইনি পরামর্শ কে দিলেন? এই প্রশ্নই তুলছে আইনজীবী মহলের একাংশ।
ছাত্রীর শ্লীলতাহানিকাণ্ডে যাদবপুর বিশ্ববিদ্যালয় পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করে জল্পনা বাড়ালেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন। কোথাও ধর্ষণ বা গণধর্ষণ করে খুন, কোথাও শ্লীলতাহানির অভিযোগ। সাম্প্রতিক সময়ে রাজ্যের একাধিক ঘটনায় প্রশ্নের মুখে রাজ্য মহিলা কমিশনের ভূমিকা। তৃণমূলের শ্রমিক নেত্রী দোলা সেন, মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়ের কমিশনে অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার কমিশনের তিন সদস্যকে নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যান চেয়ারপারসন সুনন্দা মুখোপাধ্যায়। পরিদর্শন শেষে তাৎপর্যপূর্ণভাবে তিনি মেনে নেন কমিশনের অসহায়তার কথা। কিন্তু কি সেই কারণ যার কারণে নির্যাতনের অভিযোগ পাওয়ার পরেও সময়মতো ঘটনাস্থলে পৌঁছতে পারে না কমিশন? রাজনৈতিক চাপ নাকি অন্য কিছু? এ ব্যাপারে অবশ্য বিশদে কিছু জানাতে রাজি হননি মহিলা কমিশনের চেয়ারপারসন। অভিযোগকারী ছাত্রীর অভিযোগ, তাকে জোর করে হস্টেলে নিয়ে গিয়ে শ্লীলতাহানি এবং মারধর করা হয়। পরিদর্শন শেষে কমিশনের পর্যবেক্ষণ, ক্যাম্পাসে ছাত্রীদের নিরাপত্তার অভাব রয়েছে। শ্লীলতাহানিকাণ্ডে অভিযুক্তরা কি করে এখনও ক্লাস করছে তা নিয়েও প্রশ্ন তুলেছে কমিশন।
বার্নাব্যু থেকে ওল্ড ট্রাফোর্ড, ফের কি পুরনো রাস্তায়? ম্যানইউ ছেড়ে এসেছেন বহুদিন, এখন রিয়াল মাদ্রিদই ঘরবাড়ি। রিয়েলের হয়ে গোলের পর গোল, একের পর এক রেকর্ড, তবুও মনে রেড ডেভিলস। ভবিষ্যতে ফিরতে চায় ম্যানচেস্টার ইউনাইটেডে, বললেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। দু থেকে দু নয় ওল্ড ট্রাফোর্ডেও যথেষ্ট সফল, তারপর রেকর্ড চুক্তিতে রিয়েলে, রিয়াল মাদ্রিদের সোনালি দিন, তবুও মনে Man U nostalgia. C R seven বলছেন, ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবকে আমি ভালোবাসি, সবাই সেটা জানেন। আমার হৃদয় ম্যানইউ, আমার বহু ভালো বন্ধু রয়েছেন ওখানে, ভক্তদের অপার সমর্থন আর ভালোবাসা পেয়েছি। একদিন ওল্ড ট্রাফোর্ডে ফিরতে পারবো, এটাই আমার আশা। রিয়াল মাদ্রিদে আমি যথেষ্ট খুশি, এখানে আরও চার বছর চুক্তিবদ্ধ আমি, কিন্তু তারপর কি ঘটতে চলেছে কে বলতে পারে। তবে এই মৌসুমের শুরুটা মোটেই ভালো হয়নি লুই ফন গালের দলের। তবে আস্থা হারাননি পর্তুগিজ নক্ষত্র দি মারিয়া, ফলকাওদের মতো তারকারা এসেছেন দলে। ম্যানইউ ঘুরে দাঁড়াবেই, বিশ্বাস ক্রিস্টিয়ানো রোনাল্ডোর।